বৃন্দা একটা অচেনা নাম্বার থেকে আবারও সুব্রত দাকে ফোন করে। তাকে বলে, তুমি কেন এসেছো সুব্রত দা? আমি তো তোমাকে বারবার বলেছিলাম এখানে আসতে না, কেন তুমি আমার কথা শোনোনি? ময়না তোমাকে চিনে ফেলেছে। সুব্রত বলে, আমি কি করবো ছানাপোড়া, আমার কাছে যে কানাকড়ি কিছুই নেই, তুমি তার থেকে আমাকে কিছু কানাকড়ি পাঠাও, না হলে আমি আবার যাব। বৃন্দা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পাঠিয়ে দেবো, কিন্তু তুমি ময়নাকে আলাদা একটা ফোন নাম্বার থেকে ফোন করে জানাও যে তুমি কলকাতাতে নেই, এখান থেকে তুমি অনেক দূরে আছো। ও কিন্তু তোমাকে সন্দেহ করেছে, ও তোমাকে চিনে ফেলেছে। অন্যদিকে রাঙ্গা সত্যজিতের সাথে দেখা করে বলে, আমি তো সে ভিডিওটা দেখলাম, কিন্তু লোকটার মুখটা ঢাকা ছিল, আমি তো ঠিকভাবে চিনতে পারিনি। তুই পেরেছিস কিছু জানতে? ওই গাড়ির নাম্বারটা থেকে কোনো ক্লু পেয়েছিস? এদিকে একলব্য রাঙা সত্যজিৎকে দেখে নেয়, বলে, রাঙামতি, আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আবারও আমার বিশ্বাসটা ভেঙে দিলে। তুমি এখানে লুকিয়ে সত্যজিৎ বাবুর সাথে দেখা করতে এসেছো, কেন তুমি আমার পরিবারকে আবারও বিপদের মুখে করে তুলেছো? এই বলে একলব্য ওখান থেকে চলে যায়। সত্যজিৎ রাঙাকে বলে, রাঙা, আমার মনে হয় কেউ ইচ্ছে করে প্ল্যানটা সাজিয়েছে, আর যে করেছে সে তোমাদের বাড়ির লোকই রয়েছে, না হলে তোমার তীরগুলো তারা পাবে কোথায় বলো? তুমি চিন্তা করো না, আমি আবারও সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করব, যে করেই হোক অপরাধীকে আমরা ধরবই। রাঙা বলে, আমার কিন্তু একজনকে সন্দেহ হয়, সে হচ্ছে সুব্রত দা। কাল একজন এসেছিল আমাদের বাড়িতে রাত্রিবেলা, আর মেজ বৌদি তাকে দেখে বলছে যে সেটা তার দাদা হয়, তুই একটু খোঁজখবর লাগা না, যদি কিছু ক্লু পাস। সত্যজিৎ বলে, আচ্ছা ঠিক আছে। অপরদিকে সুব্রত ময়নাকে ফোন করে। ময়না ফোনটা রিসিভ করে বলে, ও মরিযা দাদা, তুমি আমাকে ফোন করেছো? এতদিন কই ছিলে? এই বোনটারে কি তুমি খোঁজ নাওনি? সুব্রত দা বলে, ছানাপোড়া কি করবো বল, আমি যদি তোর বাড়ির কাছে ঘেঁষতে যাই না, ওই পুলিশ তো আমাকে ওখান থেকে তুলে নিয়ে আসবে, আর তোর বাড়ির লোক আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। ময়না বলে, হ্যাঁ আমারও যে কি লজ্জা লাগে। তুমি এক কাজ করো দাদা ভাই, তুমি ওইসব কাজ ছেড়ে দাও, তুমি একজন ভালো মানুষ হয়ে যাও, অনেক তো হলো। সুব্রত বলে, হ্যাঁ রে, আমি এখন ভালো মানুষ হয়ে গেছি, সেই কবে কোন যুগে করেছি খারাপ কাজ, এখন আমি ভালো হয়ে গেছি, আমি এখন থেকে রোজ তোর খবর নেব। এরপর ময়না বলে, আচ্ছা তুমি কি কাল আমাদের বাড়ি এসেছিলে? তখন সুব্রত বলে, আরে না না, আমি তো কলকাতাতেই নেই, আমি এখন বাইরে রয়েছি। এদিকে রাঙা ভাবতে থাকে সুব্রত দা ফোন করলো, আবার এই শহরে নেই, ব্যাপারটা ঠিক লাগছে না। এদিকে নবারুণ প্রমিতাকে ইশারায় জিজ্ঞেস করে যে রাঙা কিছু ক্লু পেয়েছে নাকি? প্রমিতা বলে, না এখনো কিছু পায়নি, তবে ও পেয়ে যাবে, ও আসল অপরাধীদের শাস্তি দেবেই। তখনই অঙ্কুর এসে প্রমিতাকে জানায় রাঙার কোচ ফোন করেছিল তাকে, রাঙা তো তার ফোনটা তুলছেই না, সামনে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রয়েছে, রাঙা কেমনভাবে প্রিপারেশান নিচ্ছে সেটাই জানার জন্য। প্রমিতা তখন বলে, কিন্তু রাঙা তো তীরগুলো ভেঙে দিয়েছে। নবারুণ এটা শুনে অবাক হয়ে যায় আর কথা বলার চেষ্টা করে। প্রমিতা তখন তাকে কিছু বলতে বাধা দেয়। সে বলে, তুমি চিন্তা করো না, রাঙাকে আবারও আমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তৈরি করব, ও যাবে, ও তীর ধনুক নিজের হাতে আবার তুলে নেবে। এদিকে রাঙা একলব্য রুমে আসে তার কাপড় চোপড়গুলো ভালো করে সাইজ করার জন্য। তখন একলব্যর ফোনটা বেজে যাচ্ছে। রাঙা ফোনটা উঠে দেখে আননোন নাম্বার। রাঙা রিসিভ করে। তখনই অপর পাশ থেকে একলব্য বলে, হ্যালো। তখন রাঙা নিজের পরিচয় দেয় আর একলব্য শুনে বলে, এ কি রাঙা, তুমি আমার ফোন কেন ধরেছো? আমার ঘরে তোমাকে কে ঢুকতে দিয়েছে? রাঙা বলে, আসলে আমি কাপড়গুলো একটু ঠিক করছিলাম। একলব্য বলে, না, সেই অধিকার আমি তোমায় দেইনি, তুমি এখান থেকে যাও, তুমি কেন কাজ করছো? রাঙা বলে, আমি তো কাজের লোক, তাই ওটা না হয় ভেবে নে, আমি এখন থেকে আর তীর ধনুক হাতে নেব না, কাজের লোকের মতোই কাজ করব।
এই বলে রাঙা ফোনটা রেখে দেয়। তখনই প্রমিতা অঙ্কুর চলে আসে। প্রমিতা এসে রাঙাকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের ব্যাপারে জানায়। রাঙা তো না করতে থাকে, সে কিছুতেই আর তীর ধনুক হাতে নেবে না। অঙ্কুরও অনেক বোঝানোর চেষ্টা করে রাঙাকে, রাঙা তো কিছুতেই বোঝে না। এরপর প্রমিতা সেই ভাঙা তীর ধনুকগুলোটা রাঙার কাছে নিয়ে আসে আর বলে, দেখ রাঙা, এগুলো আবার তুই হাতে তুলে নে, নিজের মতো করে যত্নে গুছিয়ে নে, আমাদের সারা ভারতবর্ষ তোর মুখ চেয়ে রয়েছে। রাঙা তখন বলে, আমি কিভাবে এগুলো হাতে নেবো বলতো? এগুলোর জন্যই তো তোর বড়বাবুর উড়ানবাবুর বিশ্বাস ভেঙেছে। তাই যতক্ষণ না আমি বড়বাবুর উপযুক্ত শাস্তি দিতে পারছি সেই অপরাধীদের, ততদিন পর্যন্ত আমি এই তীর ধনুক হাতে নেব না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।